একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। দাও খোদা দাও তাদের তুমি রহমত, নয়তো ধ্বংস কর করছে যারা ষড়যন্ত্র। একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। জুলুম অত্যাচার অন্যায় অবিচার করছে যারা প্রতিনিয়ত, অন্যের হক মেরে খাচ্ছে যারা অবিরত। জুলুম অত্যাচার অন্যায় অবিচার করছে যারা প্রতিনিয়ত, অন্যের হক মেরে খাচ্ছে যারা অবিরত। দাও খোদা দাও তাদের তুমি রহমত, নয়তো ধ্বংস করো করছে যারা ষড়যন্ত্র। একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। মুসলমান হয়েও যারা ইহুদিদের সাথে হাত মিলিয়ে রয়েছে, ইসলামকে করতে ধ্বংস সাহায্য করে যাচ্ছে। মুসলমান হয়েও যারা ইহুদিদের সাথে হাত মিলিয়ে রয়েছে, ইসলামকে করতে ধ্বংস সাহায্য করে যাচ্ছে। দাও খোদা দাও তাদের তুমি রহমত, নয়তো ধ্বংস কর করছে যারা ষড়যন্ত্র। একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব। একটু একটু করে ইসলামকে যারা করতে চাইছে নিঃস্ব, খোদার কসম তারা ধ্বংস হবে, থাকবে না কোনো অস্তিত্ব।
আরো তো।